আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি খুশির সংবাদ এবং খুশির মিষ্টি সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন। সে খুশির মিষ্টি নিয়ে এবং খুশির সংবাদ নিয়ে একটি নতুন ফিডব্যাক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সঙ্গে রয়েছি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘদিন ধরেই যৌন সমস্যায় ভুগছিলেন। তিনি প্রথম বিয়ে করেন। প্রথম বিয়ে করার প্রায় 5 বছর ওনার সংসার জীবন অতিবাহিত হয়। এর মধ্যেই তিনি যৌন সমস্যা যখন ভুগছিলেন, শুধু যৌন সমস্যার কারণ দেখিয়েই ওনার প্রথম স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায়। তারপর ডিভোর্সের পর তিনি খুব বেশি হতাশার মধ্যে ভোগেন। তিনি 2 বছর ডিভোর্সের পরও কোনো চিকিৎসাই করেননি এবং একটা হতাশার মধ্যে তিনি ঘুরপাক খাচ্ছিলেন, ভাবছিলেন তিনি চিকিৎসাই করবেন না। পরবর্তীতে একদিন হঠাৎ করেই আসলে ওনার সামনে আমার ভিডিওগুলো আসে। তারপর থেকে তিনি আমার ভিডিওগুলো ফলো করতে থাকেন এবং একটা সময় তিনি সিদ্ধান্ত নেন যে না, তিনি আসলে ঢাকায় এসেই ডাক্তার দেখাবেন, সরাসরি ডাক্তার দেখাবেন। তখন তিনি আমার এখানে আসেন এবং আমরা চিকিৎসা শুরু করি। চিকিৎসা শুরু করার 8 মাস পর এসে তিনি দ্বিতীয় বিয়ে করেন। তিনি এই লম্বা একটা জার্নি, তিনি এই 8 মাস ধরে নিয়মিত ফলো আপে ছিলেন এবং তিনি যখন মনে করছিলেন যে তিনি বিয়ে করতে পারবেন, সে সাহস ওনার মধ্যে তৈরি হয়েছিল, তখনই তিনি বিয়ের সিদ্ধান্ত নেন। সেকেন্ড বিয়ে তিনি করেন। দ্বিতীয় বিয়ে করে আলহামদুলিল্লাহ ওনার দাম্পত্য জীবন প্রায় 3 মাস হয়ে গেল এবং তিনি দাম্পত্য জীবনে ভালো আছেন। আজকে সেই সুখবর নিয়ে তিনি আসেন এবং একটি মিষ্টি নিয়ে আসলেন, দেখতে পাচ্ছেন মিষ্টি প্যাকেট সামনেই। সেই সুখবরটি নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, শুনবো না মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছিলেন, দীর্ঘদিন ধরে তো ভুগছিলেন, 5 বছর ধরে ভুগছিলেন।
জি স্যার, দীর্ঘদিন প্রায় 5 বছর যাবত আমি সমস্যায় ভুগছিলাম।
এবং আপনি 5 বছর যখন আপনি বিয়ে করেছিলেন, প্রথম বিয়ে তো আপনি করেছিলেন, তখন আপনার সংসারটা কত বছর ছিল?
জি স্যার, সেটা 5-6 বছরের সংসার ছিল।
5-6 বছর ধরে সংসারটা ছিল এবং আপনার তখন যৌন সমস্যা আপনার দেখা দেয়।
জি স্যার,
শুধুমাত্র যৌন সমস্যার কারণেই কি আপনি প্রথম স্ত্রী ডিভোর্স দিয়ে দেয়?
হ্যাঁ, শুধুমাত্র যৌন সমস্যার জন্যই আমার স্ত্রী আমাকে ডিভোর্স দিয়ে চলে যায়।
প্রথম স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যায় শুধুমাত্র যৌন সমস্যার কারণেই। তারপরে ডিভোর্স হওয়ার পর দীর্ঘ সময় তো আপনি কোনো চিকিৎসাই নেননি এবং একটা হতাশার মধ্যে ভুগেছিলেন।
না স্যার, আমি কোনো চিকিৎসায় অনেক দুশ্চিন্তা হতাশার ভিতরে ছিলাম
প্রায় কয় বছর গ্যাপ দিয়েছিলেন?
প্রায় 2 বছর।
2 বছর কোনো চিকিৎসা নেই, ভাবছিলেন যে আসলে চিকিৎসা করে আর কিছু হবে না।
জি স্যার, তারপরে ভিডিও দেখতে দেখতে আপনার একদিন আপনার ভিডিও সামনে আসে, তারপরে আপনার ভিডিও দেখতে উৎসাহিত হই, তারপরে চিন্তা করি যে না ঢাকা যাবো, ঢাকা যেয়ে আপনার স্যারকে দেখাবো।
এবং অর্থাৎ
পরে আসি, এসে আপনার সাথে আপনার এখানে চিকিৎসা নিয়ে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
দ্বিতীয় বিয়ে করে আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় বিয়ে করে অনেক ভালো আছি।
এখন যে দ্বিতীয় বিয়ে করেছে, আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত, দুটো সমস্যাই ছিল। এখন দ্বিতীয় বিয়ে করার পর এখন কি এই ধরনের সমস্যা আর আছে?
না স্যার, এখন আমার কোনো সমস্যা নাই, অত্যন্ত সমস্যা নাই।
উত্থানজনিত কোনো সমস্যা আছে আর? এভারেজ সময়টা কেমন পাচ্ছেন এখন?
এই 10-12 মিনিট।
10-12 মিনিট, যেটা আপনার জন্য সন্তুষ্ট এবং আপনার স্ত্রী সন্তুষ্ট তো আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট। হ্যাঁ, সন্তুষ্ট।
এখানে আসার পর এমন কোন ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না স্যার, এরকম কোনো ওষুধ খেতে হয়নি।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন, নর্মালি ওষুধ সেবন, অর্থাৎ আপনার দৈনন্দিন কাজ কামে কোনো সমস্যা হয়নি।
নর্মালি ওষুধ, সব ওষুধ খেয়ে স্যার নর্মালি ভাবে কাজ কাম করছি আর কি, কোনো সমস্যা হয় নাই।
এবং আপনি এই যে এখানে যখন এসেছেন প্রায় 8 মাস তো আপনি চিকিৎসা নিয়েছিলেন, 8 মাস পর গিয়ে আপনি কনফিডেন্স পেয়েছিলেন বিয়ে করার, এবং এই 8 মাস ধরে নিয়মিত ফলো আপ মেনটেন করেছেন, ধৈর্য ধরে চিকিৎসা নিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি স্যার। জি স্যার।
আলহামদুলিল্লাহ এখন এই সেকেন্ড স্ত্রী সন্তুষ্ট সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ।
জি স্যার, সন্তুষ্ট।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন, তিনি আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। এবং আজকে তো আরো নতুন দুজন বন্ধু নিয়ে এসেছেন,
জি স্যার, আরো আমার কথা শুনে আমার দুইজন বন্ধু আমার সাথে আসছে, আমার সাথে আমার সাথে সাথে নিয়ে করে নিয়ে আসছি আর কি।
উৎসাহিত হয়ে ওনারা চিকিৎসা নেওয়ার জন্য এসেছে। বই আজকে এই মিষ্টিটি কিসের মিষ্টি?
এটা মিষ্টি, নতুন বিয়ে করছি সেজন্য আমি সুস্থ হয়ে গেছি স্যারের চিকিৎসায়, সেজন্য মিষ্টি নিয়ে আসছি।
ভালো আছেন, সুস্থ হয়ে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনার মিষ্টি আনার জন্য, এবং আপনার এই সুখে থাকায় আসলে আমার জন্য অনেক বড় প্রাপ্তি, কারণ তিনি অনেক হতাশার মধ্যে ভুগছিলেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, অনেকে অনেক হতাশার মধ্যে ভোগেন, অনেকে আসলে চিকিৎসা নিতে চান না বা ভাবছেন যে চিকিৎসা নিয়ে কি হবে, তাদের জন্য আমার এই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই, কোনো চিকিৎসার উদ্দেশ্যে নয়। আমার এই ভিডিওগুলো একটি প্রতীকী ভিডিও অনেকটাই, কারণ আমরা এত রোগীর ফিডব্যাক ভিডিও করা সম্ভব হয় না। প্রতিদিন আমরা হয়তো একজন দুজনের ভিডিও ফিডব্যাকগুলো আমরা দিচ্ছি, তাতে যারা হতাশায় ভুগছেন তাদের মনোবলটা বাড়ানোর জন্যই, মনোবল যোগানোর জন্যই আমার এই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। প্রিয় দর্শক, যদি আপনার জীবনে এই ধরনের কোনো ঘটনা ঘটেই যায়, যদিও কোনো ডিভোর্সই কাম্য নয়, যদি এই পরিস্থিতি আপনি থাকেন, আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনি কি করবেন, পরবর্তীতে আপনি কি সিদ্ধান্ত নেবেন, সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার বলে যাচ্ছি, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664।
প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা EPZ 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটিই তার প্রমাণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।